আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আজকে আপনাদের দেখাবো কিভাবে পারফেক্টভাবে হাঁসের মাংস ভুনা করা হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, রেসিপি বাই তানজিনাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো অসাধারণ স্বাদে হাঁসের মাংস রান্নার রেসিপি। হ্যাঁ, কম বেশি আমরা সবাই হাঁসের মাংসটা খেতে পছন্দ করি, কিন্তু বাড়তি একটা স্মেল আসে দেখে অনেকে আবার এটা খেতে পছন্দ করি না। আজকের এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে হাঁসের মাংস খেতে যাবেন বারবার। আমি আজকে দেখাবো খুব সহজে কিভাবে হাঁসের মাংস রান্না করা যায় এবং থাকবে না তাতে কোনো গন্ধ। এতে ছোট বড় সবাই পছন্দ করবে আর বারবার খেতে চাবে বাসার হাঁসের মাংস রান্না। একবার হলেও আমার এই রেসিপিটা রান্না করার চেষ্টা করবেন, দেখবেন কোনো রকম কোনো গন্ধ থাকবে না, খেতে ইচ্ছে করবে বারবার। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। আমি একটি বড় হাঁস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাঁসটা সময় করে বেছে নিতে হয়। এখন চলে যাব মূল রান্নায়। আমি একটি পাত্রে হাফ কাপ পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি দুই মিনিটের মতো ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এরপর এটাতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ এটা ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যায়। এখন এতে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব তিন টেবিল চামচ মরিচ গুঁড়া, দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়া এবং দিয়ে দেব গরম মশলা গুঁড়া। এখানে আমি সব রকমের গরম মশলা ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। পানি দেওয়াটা স্কিপ হয়ে গেছে। এখন আমি মশলাতে ধুয়ে কেটে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দেব। হাঁসের মাংসগুলো দেওয়ার পরে আমি বেশ সময় নিয়ে এটা কষিয়ে নেব। কষানোর পরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা তুলে আবারও মাংসটা ভালো করে কষিয়ে নেব। বেশ সময় নিয়ে হাঁসের মাংসটা কষাতে হবে। হাঁসের মাংসটা যদি ভালো করে কষানো হয় তাতে কোনো রকমের হাঁসের কোনো গন্ধ থাকবে না। একবার হলো আমার এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি কারো কোনো অভিযোগ থাকবে না। আমি এখন এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণে পানি। আমি কুসুম গরম পানি দিয়েছি, আপনারা চেষ্টা করবেন গরম পানিটাই দেওয়ার জন্য। গরম পানি দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা ভালো হয়। আমার এই রান্নাটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এবং আঁচটা রাখবো মিডিয়ামে। পঁচিশ মিনিট হয়ে গেছে, আমার হাঁসের মাংসটা প্রায় রান্না হয়ে গেছে।
আমি আবারও মাংসটা উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিব এবং এতে দিয়ে দেব এক চা চামচ পরিমাণে জিরা গুঁড়ো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন কোনো রেসিপির জন্য। আমার এই রেসিপিটি আপনি যদি রান্না করে থাকেন আশা করব ঘরের ছোট বড় সবাই পছন্দ করবে এবং বারবারই আবদার আসবে বাসায় হাঁসের মাংস রান্না করার জন্য। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা কমেন্টে জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।